ভারতের সবচেয়ে বড় বিশ্বাসঘাতক মীর জাফরের অজানা ইতিহাস। তিনি ছিলেন এক সেনাপতি, পরে হলেন নবাব, আর ইতিহাস তাকে ডাকে বিশ্বাসঘাতক নামে। কিন্তু সত্যিই কি মীর জাফর ছিলেন শুধু একজন বিশ্বাসঘাতক, নাকি এর পেছনে ছিল গভীর রাজনীতি? আজ জানব সেই অন্ধকার ইতিহাস যা আমাদের বইয়ে লেখা নেই। মীর মোহাম্মদ জাফর জন্ম এক সম্ভ্রান্ত পরিবারে। তিনি নবাব আলীবর্দীর সেনাবাহিনীতে যোগ দিয়ে দক্ষতা দেখান। পরে সিরাজউদ্দৌলার সেনাপতি হন। কিন্তু উচ্চাকাঙ্ক্ষা আর অস্থির রাজনৈতিক পরিস্থিতি তাকে এনে ফেলে এক ভয়ঙ্কর মোড়ে। 1757 সাল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার উপর দখল চায়। রবার্ট ক্লাইভ যোগাযোগ করে মীর জাফরের সঙ্গে। লোভনীয় প্রতিশ্রুতি, নবাব বানাবে, ধনসম্পদ দেবে। এভাবে গোপনে তৈরি হয় প্লাসির ষড়যন্ত্র। যুদ্ধের দিন মীর জাফর নেতৃত্বে থাকলেও সেনা চালান না। সিরাজ পরাজিত হন। একঝটকায় বাংলার স্বাধীনতা শেষ। ইংরেজরা তাকে নবাব বানালেও সব সিদ্ধান্ত নেয় রবার্ট ক্লাইভ। মীর জাফর বোঝেন তিনি আসলে এক কাঠপুতুলি। স্বাধীনতা নয়, পেয়েছেন অপমান আর অক্ষমতা। তিনি চেষ্টা করেন ইংরেজদের বিরুদ্ধে ফিরতে, ব্যর্থ হন। জীবনের শেষ দিনগুলো অতিবাহিত করেন নিঃসঙ্গতা ও হতাশায়। তার পরিবারও ইংরেজদের হাত থেকে রক্ষা পায়নি। 186 বছর পর ভারত স্বাধীন হলেও মীর জাফর নামটি আজও বিশ্বাসঘাতকতার প্রতীক হয়ে আছে। নেতৃত্ব মানে দায়িত্ব। ক্ষমতা পেলে সব পাওয়া যায় না, আত্মমর্যাদাও লাগে। ইতিহাস ক্ষমা করে না, মনে রাখে। আপনি কি মনে করেন মীর জাফর ছিলেন খলনায়ক, না একজন ভুলে চালিত মানুষ? কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইবও করুন DeshChhobiতে, এমন আরও অজানা ইতিহাস পেতে।